আপনি টাকা দিন, আধার কার্ড পাবেন, ভোটার কার্ড পাবেন, আপনি পাকিস্তানের জঙ্গি হলেও পাবেন, মমতা বন্দ্যোপাধ্যায় দলের লোক আপনাকে করে দেবে। রাজ্য বিধানসভার কোনো নিয়মকানুন আছে নাকি যে রাজ্যপাল বা মহামহিম রাষ্ট্রপতি কেউ সংবিধানের ঊর্ধ্বে তো গিয়ে কিছু করতে পারেন না? হ্যাঁ, তৃণমূল কংগ্রেস পারে, তারা তো সংবিধানের বাইরে। কোনো রাজ্য সরকারের পক্ষে ক্যাপিটাল পানিশমেন্টের সাজা দেওয়ার প্রাবধান বা শক্তি সংবিধান আমাদেরকে দেয়নি।
আরজিকর হাসপাতালে মহিলা চিকিৎসককে ধর্ষণ করে খুনের ঘটনা নিয়ে উত্তাল হয়েছিল রাজ্য রাজনীতি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ধর্ষণ করে খুনের ঘটনা রুখতে একটি নতুন আইন আনেন Aparajita Bill 2024। তা অনুমোদনের জন্য পাঠানো হয়েছিল রাজভবনে। বিলটি রাজ্যপাল সিভি আনন্দ বোস বিবেচনার জন্য রাষ্ট্রপতি ভবনে পাঠিয়েছিলেন। সম্প্রতি রাষ্ট্রপতি ভবন সেই বিল রাজভবনে ফেরত পাঠিয়েছে কিছু প্রশ্ন তুলে। এই নিয়ে তৃণমূল কংগ্রেস তরফে কুণাল ঘোষ সরাসরি বিজেপিকে দায়ী করেছেন। এই প্রসঙ্গে কেন্দ্রীয় মন্ত্রী sukanta majumdar বলেন, আমার মতে এটা অসাংবিধানিক বিল। তিনি আরও বলেন, ক্যাপিটাল পানিশমেন্টের কোনো সাজা রাজ্য সরকার আইন করতে পারে কি পারে না সে বিষয়ে আইন বিশেষজ্ঞদের মতামত নেওয়া উচিত।
দেখুন, ওই পুরো বিলটাই হচ্ছে আমার মতে অসাংবিধানিক বিল। যদিও আমি আইনের বিশেষজ্ঞ নই, কিন্তু যতদূর আমি আইন শুনে শিখেছি বা জেনে শিখেছি সেই অনুসারে ক্যাপিটাল পানিশমেন্টের কোনো সাজা কোনো রাজ্য সরকার আইন করে করতে পারে কি পারে না, এই বিষয়ে আমার মনে হয় আইনজ্ঞদের বা আইন বিশেষজ্ঞদের মতামত নেওয়া উচিত। আমি যতদূর জানি যে কোনো রাজ্য সরকারের পক্ষে ক্যাপিটাল পানিশমেন্টের সাজা দেওয়ার প্রাবধান বা শক্তি সংবিধান আমাদেরকে দেয়নি। দ্বিতীয়ত, যে বিষয়টি আমি আগেও বলেছি আবার বলছি, ভারতবর্ষের সংবিধান ফেডারেল স্ট্রাকচার বলছে যদি কোনো একই ক্রাইমের ক্ষেত্রে, একই অপরাধের ক্ষেত্রে কেন্দ্র এবং রাজ্য দুজনের আইন থাকে, তাহলে কেন্দ্রের আইন বা সেন্ট্রাল লেজিসলেশন will prevail, এটা পরিষ্কার লেখা আছে আমাদের সংবিধানে। তো স্বাভাবিকভাবে একই ক্রাইম, তাদের রাজ্য সরকারও আইন তৈরি করছে, কেন্দ্র সরকারও আইন তৈরি করছে, এটা আমার মনে হয় ঠিক হয়নি। সেটা স্বাভাবিকভাবে রাজ্যপাল বা মহামহিম রাষ্ট্রপতি কেউ সংবিধানের ঊর্ধ্বে তো গিয়ে কিছু করতে পারেন না। হ্যাঁ, তৃণমূল কংগ্রেস পারে, তারা তো সংবিধানের বাইরে, সংবিধানের ঊর্ধ্বে মানে ভারতবর্ষের সংবিধানের ঊর্ধ্বে বা বাইরে, তো স্বাভাবিকভাবে তারা করতে পারে।
কিন্তু তৃণমূল পাল্টা বলছে, তৃণমূল বলছে যে আপনারা চাইছেন না ধর্ষণকারীদের শাস্তি হোক, রাজ্য বিধানসভায় পাশ হয়ে যাচ্ছে, কেন্দ্র সেটাকে আটকে রাখছে।
রাজ্য বিধানসভার কোনো নিয়মকানুন আছে নাকি যে বিধানসভায় স্পিকার বসে থাকেন এবং তিনি দেখেন নির্লজ্জের মতো, বেহায়ার মতো যে বিধানসভার মধ্যে দল বদল হচ্ছে, পার্থ চট্টোপাধ্যায়, ফিরহাদ হাকিম সাহেবরা কারো হাতে দলীয় পতাকা তুলে দিচ্ছেন। এটা ভারতবর্ষে আমরা ক্ষমতায় থাকি বা কংগ্রেস ক্ষমতায় থাকুক, লোকসভাতে এটা আমরা জীবনেও ভাবতে পারিনি এটা হতে পারে। তো গণতন্ত্রের কিছু রাখেইনি, সংবিধানে কিছু রাখেইনি। আইন বিশেষজ্ঞদেরকে জিজ্ঞেস করুন না, তারা ক্লিয়ার করে দেবেন, দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে।
এর পাশাপাশি sukanta majumdar আধার কার্ড নিয়ে সরব হলেন। তিনি বলেন, রাজ্যে বিপুল পরিমাণে ফেক আধার এবং ভোটার কার্ড তৈরি হয়েছে, এর জন্য দায়ী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
এত বিপুল সংখ্যক আধার কার্ড, ভোটার কার্ড জালি তৈরি হয়েছে, সেই আধার কার্ড, ভোটার কার্ড জালি তৈরি হওয়ার জন্য মুখ্যমন্ত্রীর জন্য এটা হচ্ছে। মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গের আধার কার্ড, ভোটার কার্ডকে এমন জায়গায় পৌঁছে দিয়েছে। আপনারা নিশ্চয়ই মনে আছে একসময় বিহারের এমন অবস্থা হয়েছিল, বিহার থেকে কোনো সার্টিফিকেট এলে পরে, এডুকেশনাল সার্টিফিকেট এলে সন্দেহের চোখে দেখা হতো, লালু যাদবের আমলে বা তার আগের সময় আমরা দেখেছি। কেন হয়েছিল? কারণ সেই সময় বিহারের শিক্ষা ব্যবস্থা এমন জায়গায় পৌঁছে গেছিল যে টাকা দিলে সার্টিফিকেট পাওয়া যেত। তো মুখ্যমন্ত্রী এখন পশ্চিমবঙ্গের আধার কার্ড, ভোটার কার্ডকে সেই জায়গায় পৌঁছে দিয়েছে যে আপনি টাকা দিন, আধার কার্ড পাবেন, ভোটার কার্ড পাবেন, আপনি পাকিস্তানের জঙ্গি হলেও পাবেন, মমতা বন্দ্যোপাধ্যায় দলের লোক আপনাকে করে দেবে টাকা দিলে পরে। স্বাভাবিকভাবে সন্দেহ হচ্ছে সেই জন্য।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।